নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমানে সারা দেশের আলুর বাজার দর ঊর্ধ্বমুখী থাকলেও পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর দামের পরিস্থিতি উদ্বেগজনক। তাই চাষি ভাইরা চিন্তায় রয়েছেন আগামী দিনে আলুর ভবিষ্যৎ নিয়ে। যেহেতু সারা দেশে আলুর দাম বাড়ছে, পশ্চিমবঙ্গে আলুর দাম স্থিতিশীল এবং বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কম থাকার কারণে চিন্তায় রয়েছেন আলু চাষি ভাইরা। এর পেছনে নিশ্চয়ই কারণ খুঁজে পাচ্ছেন আলু চাষি ভাইরা। তাই আগামী দিনে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করুন। দরকার হলে এক সপ্তাহের জন্য চাষি ভাইরা সম্পূর্ণরূপে আলু বিক্রি করা বন্ধ করে দেবেন। বাজারগুলিতে আলুর দাম ফের বাড়তে শুরু করবে। আজ বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আলুর দাম নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। কবে থেকে আলুর দাম বাড়বে তা নিয়ে উদ্বিগ্ন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 600 টাকা থেকে 640 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা। আটপাড়া ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড প্রতি 50 কেজি হিসাবে 370 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 540 টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 525 টাকা থেকে 530 টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 220 টাকা থেকে 230 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 430 টাকা। গুড়াপ ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে গুড়াপ ইউনিটে 650 টাকা।
ধনিয়াখালীতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। চন্দ্রমুখী আলুর দাম চলছে ধনিয়াখালীতে 600 টাকা থেকে 640 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা থেকে 960 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা থেকে 540 টাকা। আমলাগোড়া ইউনিটে আজ K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 365 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে শালবনী ইউনিটে 640 টাকা থেকে 650 টাকা। শালবনী ইউনিটে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে হেমালিনী হিসাবে 550 টাকা থেকে 560 টাকা। সিমলাপাল ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা। ঝাঁকড়া ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা থেকে 540 টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 220 টাকা থেকে 230 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 425 টাকা থেকে 430 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে 680 টাকা। উত্তরবঙ্গ থেকে বর্তমানে ত্রিপুরার উদ্দেশ্যে ফের নতুন করে আলু যেতে শুরু করেছে, যে কারণে নতুন করে আলু যাওয়ার কারণে উত্তরবঙ্গের আলুর বাজার দরের পরিস্থিতি সামান্য উন্নত হতে চলেছে আগামী দিনে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 520 টাকা থেকে 530 টাকা। আর জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা। ফালাকাটাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা গড় কোয়ালিটি। ফালাকাটাতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।